তো দারুণ ব্যাপার তো। এখানে দেখো কত বড় পাঠা। আমার পেছনে এই স্থানে দেখতে পাচ্ছ হাজার হাজার লোক, কারণ এখানে মা মনসার পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় এক বিরাট বড় অনুষ্ঠান, হয় পাঠা বলি। তবে সংখ্যাটা একটা বা দুটো নয়, প্রায় নয় দশ হাজার। বন্ধুরা, হুগলি জেলার সব থেকে বড় অনুষ্ঠান তারকেশ্বরের শ্রাবণী মেলা তো আপনারা এখন দেখছেনই। তবে এই সময়ই হুগলি জেলার অপর প্রান্তে অনুষ্ঠিত হয় কিন্তু আরো একটি বড় মেলা, বলা ভালো এটি হুগলি। তো চলুন পরিচিতি করাবো এই মেলার সাথে, কিভাবে আসতে হয়, কতদিন থাকবে জানাবো সমস্ত তথ্য। চলছে শ্রাবণ মাস, হচ্ছে ভোলে বাবার জয়গান। এরই মধ্যে হতে চলেছে বাবারই এক কন্যার পূজা, তা দেখতে ইনসুরা চললাম। নমস্কার বন্ধুরা, আজ বারোই শ্রাবণ মঙ্গলবার, আর আজ আমি চলে এসেছি হুগলি জেলার একটি স্থান পান্ডুয়া স্টেশনে। এখান থেকে আমি বাস ধরে যাব ইনসুরাতে মা মনসা দেবীর ঝাপান মেলা দেখার জন্য, যে মেলা Inchurar মেলা নামে বহুল পরিচিত। প্রতি বছর শ্রাবণ মাসের শুক্ল নাগ পঞ্চমী তিথিতে এই পূজা অনুষ্ঠিত হয় হুগলির ইনসুরাতে। আগের একটি ভিডিওতে এই মেলার প্রস্তুতি তোমাদেরকে দেখিয়েছিলাম, আর আজ চললাম সরাসরি সেখানে তোমাদেরকে মেলা দেখানোর জন্য। তো স্টেশনের পাশেই এখানে বাস স্ট্যান্ড, এখানে দাঁড়িয়ে আছে কালনা যাওয়ার বাস, এই বাস ধরে চলে যাব। এখান থেকে পনেরো থেকে ষোলো কিলোমিটার দূরে হচ্ছে ইনসুরা। চলে এলাম ইনসুরা বাজারে। পান্ডুয়া থেকে এই পর্যন্ত ভাড়া নিল বাসে পঁচিশ টাকা করে। বাসে অসম্ভব ভিড় ছিল, ইনসুরাটাই মোড়েই নামিয়ে দিল বাস থেকে। আর এই হচ্ছে ইনসুরার মোড়ের বর্তমান পরিবেশ। আগের দিনও তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন কিন্তু একেবারে ফাঁকা ছিল। আর আজ দেখো ইনসুরার মোড়ে এখন এই মুহূর্তে বাজে এগারোটা আঠাশ, এই সময়ে ভিড়টা দেখো। এই হুগলি জেলাতে যতগুলো মেলা হয় তার মধ্যে অন্যতম সেরা এবং বড় একটি মেলা। তো চলো মেলার আনন্দ নেওয়া যাক। সামনে এই স্থানটি হচ্ছে ইনসুরার মোড়, আর এখান থেকে সোজা চলে যেতে হবে। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ, একেবারে পুলিশি প্রোটেকশন দ্বারা মেলা নিয়ন্ত্রিত। এটা হচ্ছে ইনসুরা বাজার, আর এখান থেকে প্রায় সাত আটশো মিটার মতন দূরত্ব গেলে সেখানে রয়েছে মূল মন্দির, যে মন্দিরকে ঘিরেই প্রধানত মেলাটি বসে। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ চলেছে কিন্তু মেলার উদ্দেশ্যে। আর একেবারে মেলার সাত আটশো মিটার দূরত্ব থেকে দেখতে পাচ্ছ প্রচুর দোকান বসে গেছে। এইভাবে কিন্তু পুরো মেলা চত্বর জুড়ে কিন্তু প্রচুর দোকান বসে, আগে আগে সব দেখতে পারবে।
যেমনটা বললাম এই মেলাতে কিন্তু পাটা কোপ হয়, দেখতে পাচ্ছ চলেছে পাটা সামনের দিকে। এই সমস্ত পাটা কিন্তু কোপ পড়বে। এই একটা সামনে একটা রয়েছে। আর ভোর চারটার সময় পুজো হওয়ার পর থেকে কিন্তু এই পাটা কোপ শুরু হয়েছে এবং এখনও তো রানিং চলছে। আর দেখতে পাচ্ছ অ্যাভেলেবেল, এই একটা সামনে আরও দুটো রয়েছে, মানে লাইন দিয়ে সব চলেছে। ছয় থেকে সাত হাজার পাটা বলি হয় প্রায়, এর থেকে বেশি ছাড়া কোনো সময় কম হবে না। আর বিভিন্ন পাড়া বা গ্রাম থেকে তারা কিন্তু দল বেঁধে এই পাঠা বলির কাজে এবং পুজোর কাজে আসে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গঙ্গাধরপুর মাঝের পাড়ার থেকে বেশ সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে কিন্তু এই টিম আসছে এবং পেছনে প্রচুর পাঠা আছে, তোমাদেরকে দেখাবো এখন সেটা। দেখতে পাচ্ছ প্রচুর পাঠা। সামনে দেখতে পাচ্ছি আরো একটা টিম, তারা উৎসব অনুষ্ঠান করতে করতে পাঠা নিয়ে যাচ্ছে।
এই টিমটাও ছিল গঙ্গাধরপুরেরই আরও একটা পার্ট। আর এই মেলার প্রস্তুতি ভিডিওতে যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত ধরনের আইটেম এই মেলাতে পাওয়া যায়। দেখতে পাচ্ছ দুধারের সমস্ত দোকান কিন্তু রয়েছে, কাঠের আসবাবপত্র থেকে শুরু করে ঘর সাজানো বিভিন্ন জিনিসপত্র, চশমা, কানের দুল, মানে মেলা যে সমস্ত জিনিস পাওয়া যায় সব কিছুই এই মেলাতে বিক্রয় হয়। জানতে পেরেছি তেরোটি গ্রাম মিলিয়ে নাকি আগে এই মেলা হতো, এখন তো সেই সমস্ত গ্রামেরই শাখা পোশাখা হয়ে গেছে। গ্রাম কিন্তু এখন অনেক বেশি, সেই জন্য মানুষজনও বেশি এবং টিমও বেশি। এটা কি জেঠু? দারুণ সাপ তো, জ্যান্ত। আরে বাপরে, তো দারুণ ব্যাপার তো, তো জ্যান্ত সাপ। তো চলে এলাম মন্দিরে প্রবেশের মূল রাস্তায়। আর এখানে দেখো ছোট্ট চিকন রাস্তা, তা সেটাকে কিন্তু দুই ভাগে ভাগ করে দেওয়া হয়েছে মাঝখান থেকে ব্যারিকেড এবং দড়ির মাধ্যমে। একটা পাশ হচ্ছে যাওয়ার জন্য, একটা পাশ হচ্ছে আসার জন্য। আর এই দেখো যাদের পাঠা বলি দেওয়া হয়ে গেছে তারা সেগুলো নিয়ে রিটার্ন চলে যাচ্ছে। আর একবার এখানে ভিড়টা শুধু দেখো। আজই হচ্ছে মূল অনুষ্ঠান, তবে এই মেলা কিন্তু প্রায় দিন কুড়ি মতো থাকে এখানে। যাদের পাঠা বলি হয়েছে তারা তাদের পাঠাগুলি নিয়ে সব চলে যাচ্ছে। এই দেখো প্রচুর প্রচুর। আর আজকে তো এই স্থান সহ আশেপাশে যত গ্রাম আছে তাদের ভীষণ আনন্দের দিন এবং ভীষণ একটা উৎসব অনুষ্ঠানের দিন। মানে তারা আজকে কাজকর্ম টোটালি বন্ধ, শুধু শুধুমাত্র এই উৎসব অনুষ্ঠান করে আজকের দিনটি কিন্তু তারা এখানে কাটিয়ে দেবে। অনেকে আছে এই তাদের বাড়িতে এই উৎসব অনুষ্ঠান প্রায় আরও বেশ কিছুদিন চলে। এবার দেখো পাশে যে দোকানগুলো বসেছে তার কিছু ঝলক এবং ভিড়টার কিছু ঝলক তোমাদেরকে দেখাই। আর এবার তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখতে পাচ্ছ আমার সামনে দমকল বাহিনী থেকে অ্যাম্বুলেন্স, সমস্ত কিছু কিন্তু এই মেলাতে একেবারে প্রস্তুত। অনুমান করতে পারছো এই মেলা তাহলে কত বড়। চলে এসেছি মন্দিরের একেবারে সামনে, অ্যাকচুয়ালি সামনে নয় একটু সাইডে আছি। এই যে হচ্ছে মন্দির আর এই হচ্ছে রাস্তা, মন্দিরের ওই পজিশনটা হচ্ছে সামনে। আমি একটু সেফ জোনে এখানে দাঁড়িয়ে আছি। আর এখানে আশেপাশে বিক্রি হচ্ছে প্রচুর প্রচার সামগ্রী, ফুলমালা।
মন্দিরের সামনেই ওই পজিশনটায় রয়েছে পুলিশ ক্যাম্প। ওখান থেকে স্থানীয় পুলিশ কর্মীরা তারা পুরো মেলাটাকে একদম পরিচালনা করছে। আর পুলিশ ক্যাম্পের ঠিক পেছনে রয়েছে পাঁচ ছটির মতন হাঁড়িকাঠ, সেখানে কন্টিনিউয়াসলি হয়ে চলেছে বলি, যদিও সেগুলি আমি দেখাতে পাচ্ছি না এবং সেখানে ভিডিও করাও বারণ আছে। আর বর্ষার জন্য দেখো কি অবস্থা হয়েছে এখানে। তো অনেক কষ্ট করে এসে পৌঁছালাম কাদার মধ্যে দিয়েই এই মন্দিরের সম্মুখে। এই হচ্ছে মন্দির, আর সামনে এই যে পজিশনগুলো দেখতে পাচ্ছ সমস্ত ব্যারিকেড দেওয়া। এই ব্যারিকেডের মধ্য দিয়ে কিন্তু লাইন দেওয়ার মাধ্যমে সেই ভোর থেকে কিন্তু এখানে পুজোর প্রক্রিয়া চলছে। আর এখন লাইন অনেকটাই ছোট হয়ে গেছে, একবারে মন্দির সংলগ্ন স্থানে পৌঁছে গেছে লাইন। তো বুঝতে পারছো ঠিক কতটা ভিড় হয় এখানে পুজো দেওয়ার জন্য। ভোর চারটের আগে থেকে এখানে লাইন দিতে হয় প্রত্যেককে, তারপরে পুজো পাঠাবলি সমস্ত প্রক্রিয়ায় চলতে থাকে। তো এখনও তাদের পাঠাবলি প্রক্রিয়া বাকি আছে বা পুজো দেবেন বলে আশা করে আছেন, তারা কিন্তু প্রত্যেকে মন্দিরের ভেতরে দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে চলে পৌঁছে গেছে এবং এখনও অনেকে পৌঁছচ্ছে। আর এই সমস্ত পাঠা তৈরি হয়ে আসছে বলি হওয়ার জন্য। এখানে পাশেই চলছে পাঠা বলি, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে। তো চলে এসেছি মন্দিরের একেবারে পাশেই। আর এখানে দেখতে পাচ্ছ যারা পুজো দিচ্ছে তারা কিন্তু প্রত্যেকে এখানে বাইরে এসে ধূপ মোমবাতি এই সমস্ত জ্বালাচ্ছে এখানে। আর এখানে পাশেই বিক্রি হচ্ছে পূজার বিভিন্ন সামগ্রী, পূজার ডালা। একেবারে কুড়ি টাকা থেকেই ন্যূনতম মূল্য থেকেই কিন্তু এখানে ডালা পাওয়া যাচ্ছে। তার উপরে যত দামের ডালা লোকে নিয়ে পারে সমস্ত রকম ডালা এখানে পাওয়া যাচ্ছে। এবং লাইন দিয়ে প্রত্যেকে দাঁড়িয়ে গেছে, যাদের যারা এখানে পুজো দেবে বা যাদের পাঠা কোপ আছে তারা প্রত্যেকেই। আর এই হচ্ছে মন্দির। যেহেতু বিশাল বড় এরিয়া জুড়ে এই মেলা বসে, জিনিসপত্র প্রচুর পরিমাণে আছে। ওখানে আছে ড্রাগন, রয়েছে প্রচুর খাবার সামগ্রীর দোকান, chowmein, egg roll, momo, Mughlai paratha, chicken cutlet সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছে। এছাড়াও আরো বিভিন্ন রকম সামগ্রীর দোকান তো এখানে রয়েছেই।
তবে যে সামগ্রীগুলোর দাম পঞ্চাশ টাকার উপরে চাচ্ছে সেগুলি একটু বার্গেনিং করলে দাম কমিয়ে দিচ্ছে। আমি এই চশমাটা নিয়েছি, নব্বই টাকা দাম চাচ্ছিল, ষাট টাকায় নিতে পেরেছি। কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো আপাতত মেলা চত্বর থেকে বেরিয়ে চলেছি মেন রাস্তার দিকে। আর দেখতে পাচ্ছ যেহেতু সারা দিনের মেলা তো প্রচুর লোক কিন্তু আসা যায়। বাপরে কত বড় পাঠা! এই দেখো চলেছি এবার মন্দির থেকে বেরিয়ে, আর এখানে দেখো কত বড় পাঠা।
হ্যাঁ দাদা, তোমার চ্যানেলের নাম কি?
Travel magic, travel magic.
হ্যাঁ, একদম সাবস্ক্রাইব করবো।
Thank you, thank you. তো মেলা চত্বর থেকে আবার চলে এসেছি ইনসুরা বাজারে। যা যা কিছু দেখানোর মতন ছিল সমস্তটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার একটু ভুল হয়েছে, আমি ভেবেছিলাম বোধহয় বিকেলের দিকে আলাদাভাবে কোনো অনুষ্ঠান হয়, তেমনটা কিন্তু কিছুই হয় না। এই যে বিভিন্ন উৎসব অনুষ্ঠান করে পাঠা নিয়ে যাওয়ার যে প্রক্রিয়াটা চলছে, এটাই চলতে থাকবে সারা দিন ধরে, একদম সন্ধ্যের অবধি পর্যন্ত চলবে, যতক্ষণ গ্রাম শেষ না হবে ততক্ষণ অবধি। এবং চলতে থাকবে মানুষের আসা যাওয়া। তবে সন্ধ্যার দিকে ভিড়টা বেশি থাকবে, এমনটা প্রতিটা মেলাতেই থাকে, এটাই স্বাভাবিক। প্রতি বছরই শ্রাবণ মাসের শুক্ল নাগ পঞ্চমীর দিনে হুগলি জেলার ইনসুরাতে এই মেলা অনুষ্ঠিত হয়। দিনের মূল অনুষ্ঠান হলেও মেলা কিন্তু এখনো বেশ কিছুদিন থাকছে, তো তোমরা চাইলে আসতে পারো, বাইক বা সাইকেল নিয়েও আসতে পারো। ছোট ছোট প্রচুর গ্যারেজ পেয়ে যাবে এরকম। তো এই ছিল হুগলির ইনসুরার ঝাপান বা মা বিষহরির মেলা। লাগলো কমেন্ট করে জানিও। নমস্কার।